ঈদের আগে চড়া রাজধানীর নিত্যপণ্যের বাজার। সপ্তাহখানেকের ব্যবধানে আরেক দফা বেড়েছে মশলার দাম, অস্বাভাবিক বেড়েছে লবণের দাম। তবে কিছুটা স্থিতিশীল ভোজ্য তেলের বাজার, সামান্য বেড়েছে পোলাওর চালের দাম।
বাজারে এখন ভিড় মুদি পণ্যের দোকানে। ঈদের আগে সুগন্ধি চাল, গরম মশলা আর তেলচিনির মতো নিত্যপণ্য কিনতে ক্রেতারা ভিড় করছেন সেখানে। কিন্তু কিনতে গিয়ে অবাক সবাই, রাতারাতি বেড়ে গেছে অধিকাংশ পণ্যের দাম।
ঈদের যে আনুষঙ্গিক সদাইগুলো সব কিনা হয়েছে, যেমন পোলার চাল, তৈল, ডাউল, সাবান, এভরিথিং সবকিছু।
আবার রাত একটা না উঠতেই দেখি যে 5 টাকা বেশি, 440 টাকা। চিনি, দেশি চিনির দাম, টিসিবির চিনির দাম 70 টাকা বলে, 55 টাকা রেট।
দাম বাড়ার প্রতিযোগিতায় সবচেয়ে এগিয়ে গরম মশলা। 2 সপ্তাহে এলাচের দাম বেড়েছে কেজিতে 500 টাকা করে। অন্যান্য মশলারও একই অবস্থা। অথচ মাংস রান্নার এই পণ্যের দাম বাড়ার যৌক্তিক কারণ জানা নেই বিক্রেতাদের।
গাড়ি ঘোড়ার কারণে একটু বাড়তে পারে, এরকম এভাবে কিন্তু বাজার কোনো মালের শর্টও নাই, প্লাস কোনো মাল বাড়েও নাই। এলাচি কোয়ালিটি হলে 5-6টা, একটা 150 200 করে বাড়ছে, আর আদার্স সব কিছু দাম নিয়ন্ত্রণে আছে।
ছোট এলাচটা একবার কম দামি, ছোট এলাচটা ওইটা 1020, আর ভালোটা হইলো আপনার 1300।
এদিকে বাজারে যে অবস্থা, তাতে নুন আনতে এখন আর পান্তা ফুরাবে না, বরং লবণ ছাড়াই পান্তা খাওয়ার দশা ক্রেতাদের। কারণ হুট করে কেজিতে 15 টাকা বেড়েছে লবণের দাম।
লবণের দাম বেশি বেড়ে গেছে। যে লবণটা আমরা কিনতাম 20 টাকা করে, এখন দেখি 35 টাকা।
ইফাত, হ্যাঁ, 20 টাকা বিক্রি করতাম, এখন এগুলি প্রায় 35 টাকা বিক্রি করতে হয়।
তবে কিছুটা স্থিতিশীল আরেক নিত্যপণ্য ভোজ্য তেলের দাম।
রূপচাঁদা হলো কোম্পানির রেট হলো 60 টাকা, 60 টাকা 460, আমরা 65 টাকা বিক্রি করি।
প্রতি লিটার 1 টাকা করে বাড়ছে, এখন আর বাড়ে না, মানে ঈদ উপলক্ষে বা এই মাসের ভিতরে আর বাড়ে না।
স্থিতিশীল রয়েছে চালের বাজারও, তবে সুগন্ধি চালের দাম কিছুটা বেড়েছে। Hasnat Rabbi, Channel 24, Dhaka.